বন্ধুরা, আজ আমি বেশ কিছু কথা বলবো, একটু প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনলে আমার যারা নতুন বন্ধু তাদেরই অনেক উপকার হবে। দেখো, ফেসবুকে ইনকাম করা এখন আর কঠিন কিছু নয়, ইউটিউবের তুলনায় অনেক অনেক সহজ, যদি একটু বাস্তব বুদ্ধি কাজে লাগাতে পারো। শুরুটা করতে হলে প্রথমেই নিজের অ্যাকাউন্ট না পেজটা একটু গ্রো করাতে হবে, যেটাই হোক, যে তোমার নয় পেজ নয় তোমার অ্যাকাউন্ট, এটাকে একটু ফলোয়ার্স বাড়াতে হবে, একটু ভিউজ, রিচ, এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এরপর তোমাকে একটু বুদ্ধি রেখে রেখে কাজ করতে হবে। এখন অনেকে ভাবে এটা করা বুঝি খুব কঠিন, আসলে কিন্তু তা নয়। তুমি যদি অন্যদের ফলো করো, তুমি অন্যদের গিফট করো, অন্যদের পেজে গিয়ে রিয়্যাক্ট করো, তাদের ভালোবাসা জানাও, তাদের সব কিছুতে কমেন্ট করো, তারাও দেখবে তোমাকে এর বদলে রিটার্ন গিফট দেবেই। এটাকে আমি বলি স্মার্ট নেটওয়ার্কিং। তবে শুধু ফলোয়ার বাড়লেই মনে রেখো হবে না, কিন্তু মানুষকে তোমার প্রোফাইল বা তোমার পেজে ধরে রাখতে হবে, তোমার কাজ দেখাতে হবে, নিয়মিত কিছু না কিছু তোমাকে পোস্ট করতেই হবে, ছবি, ভিডিও, লেখা, যেটা তুমি পারো। মনে রাখবে যে তোমার যেটাতে ট্যালেন্ট নেই সেটাতেও এখানে ইনকাম করা সম্ভব। কি করে? তুমি যদি খুব ভালো লিখতে না পারো, তাহলে নেট থেকে কোনো একটা লেখা তুমি দেখে নাও, দেখে সেটা তুমি লিখে পোস্ট করো। তবে হ্যাঁ, যদি লেখকের নাম থাকে, লেখকের নাম কিন্তু অবশ্যই সেই সঙ্গে লিখবে, আর নইলে খুঁজে যদি লেখকের নাম না থাকে সেখানে সংগৃহীত লিখবে। এই জিনিসটা এখন সবাই করছে, এতে কিন্তু কোনো ভুল নেই। যদি তুমি ছবি তুলতে পারো তাহলে নিজের ছবি তোলো বা প্রকৃতির ছবি তোলো, খাবার, ফুল, ফল, পশু পাখি, বাড়ির পরিবেশের চারিপাশে অনেক কিছু আছে, সেগুলোর ছবি তুলে তুমি পোস্ট করো। আর যদি লেখা মিলিয়ে পোস্ট করতে পারো তাহলে তো আরও ভালো হয়। এখন তো এমন সময়, ভিডিও থেকে ফটোতেই জানো তো বেশি, ফটোর পোস্টেই বেশি ইনকাম হচ্ছে। যদিও ভিডিও বানাতে না পারো তাহলে কি করবে? তাহলে ধরো তুমি মুখ থেকে বলতে লজ্জা পাচ্ছ, তুমি মুখে কিছু বলতে পারছো না, তাহলে রান্নার ভিডিও সেগুলো পোস্ট করো, বা কোথাও খাবার কিনছো সেখানে খাবারটা তৈরি হচ্ছে, বানাচ্ছে, সেটার ভিডিও করে নাও, সেটা পোস্ট করো। রাস্তায় ভালো কিছু দেখলে সেটার ভিডিও পোস্ট করো, এগুলো করতে পারো, তাহলে তোমার কোনো মুখ দেখানো লাগবে না। আবার অনেকে মিউজিক ভিডিও করছে, মিউজিকটা একটু খেয়াল রাখো, নিজের কণ্ঠে চেষ্টা করো। যদি মানে কারো কণ্ঠে না বলে তুমি নিজের কণ্ঠে ভয়েস দিয়ে কিছু একটু বললে, তুমি যা জানো, তোমার বাস্তব অভিজ্ঞতা যা কিছু, সেটা আরও ভালো হয় জানো তো। আর যারা মিউজিক দিয়ে ভিডিও করো তারা শুধু একটু খেয়াল রাখবে যে তোমাদের কোনো কপিরাইট আসছে কিনা। যদি কপিরাইট আসে সেটা রেভিনিউ শেয়ার করে নেবে। এইটা যদি তোমরা মেনে চলো না, যদি প্রত্যেক দিন তোমাদের সাপোর্ট ইনবক্স চেক করো, ফ্ল্যাগ কন্টেন্ট আসছে নাকি এগুলো চেক করো আর ঠিকঠাকভাবে কাজ করো, তোমাদের টাকা পাবেই। হ্যাঁ, আমি এটা সত্যি বলছি। ঘরের কাজ করা, গাছপালার পরিচর্যা করা, অফিস আদালত স্কুল কলেজ কত কাজ করি, সেই সব কাজগুলোই তুলে ধরো না, দেখবে খুব ভালো রেসপন্স আসবে। হ্যাঁ, তবে কথা হচ্ছে অন্যদেরকেও তোমার নিয়মিতভাবে রেসপন্স করতে হবে, কমেন্ট করতে হবে, আর প্রতিদিন কিছু না কিছু আপলোড দিতেই হবে। যদি তুমি রেগুলার তোমার অ্যাক্টিভিটি না দেখাতে পারো তাহলে কিন্তু হবে না। ওই মাঝে বেশ খানিকক্ষণ লম্বা গ্যাপ দিলে, দুদিন পর আসলে, তিন দিন পর, অনিয়মিত করলে হবে না। একটা নিয়মিতভাবে তোমাকে কাজ করতে হবে। যদি অনিয়মিতভাবে কাজ করো তাহলে রিচ, এঙ্গেজমেন্ট সব কিন্তু নেমে যাবে। সেই জায়গা থেকে আবার শুরু করা খুব কষ্ট, অনেক দিন টাইম লাগবে। তাই যেটুকু কাজ করবে নিয়মিতভাবে, রেগুলারভাবে। অনেকে আবার বলবে কি বলতো, আমার ফলোয়ার কম, আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমার ফলোয়ার বাড়ছে না। এসব চিন্তা মাথা থেকে বাদ দাও। কেউ পাঁচ হাজার ফলোয়ার দিয়ে ইনকাম করছে, আর কেউ পঞ্চাশ হাজার ফলোয়ার দিয়েও ইনকাম করতে পারছে না। কেন জানো? তারা ঠিকঠাক করে কাজ করছে না। তাই ফলোয়ারের সংখ্যা দিয়ে বিশ্বাস করো কিচ্ছু যায় আসে না। আসল বিষয় হচ্ছে তুমি ফেসবুকে অ্যাক্টিভ কিনা, তুমি ঠিকঠাক কাজ করছো কিনা, ঠিকঠাক পোস্ট করছো কিনা। আর একটা জিনিস মনে রাখবে, নিজে কিছু না পারলে অন্য কেউ কিছু করলে অনেকেই সমস্যা করে, খোঁটা দেয়। সে তো নিজে করতে পারছে না, অন্য কেউ করছে বলে তার গা জ্বালা দেয়, হিংসা হয়। তাদের কথা একদম ভুলেও কিন্তু কান দিও না। নিজের ফোনে নিজের পছন্দসই কাজটা চালিয়ে যাও, যেটাতে তুমি স্যাটিসফাইড থাকো, তুমি করে আনন্দ পাও, সেই কাজটা করো, তুমি টাকা ঠিক পাবে। ঘরে বসে পরনিন্দা পরচর্চা বা রাস্তায় বেরিয়ে মোড়ের মাথা, চায়ের দোকানে, এখানে সেখানে লোকের পরনিন্দা পরচর্চা করে কি হবে বলো তো? দরকার নেই সেটা করার। আমি তো মনে করি তার থেকে বসে ঘরে বসে ফেসবুক করে কিছু হাত খরচের পয়সা তৈরি করা, ইনকাম তৈরি করা, নিজের একটা ডিজিটাল পরিবার তৈরি করা, এটা অনেক ভালো। কোনোভাবেই অশ্লীল বা অপসংস্কৃতির কিছুকে আমি সাপোর্ট করলাম না, তাহলেই হয়ে গেল। আমার সামনে সেগুলো দেখবা আসবেই না। তুমি যেমন ভিডিও দেখবে তোমার সামনে তেমন ভিডিওই আসবে। শেষ কথা হলো একটাই, নিজের মতো করে নিয়মিতভাবে কাজ করো। কারো কথায় কান দেবে না, কে কী বললো সেসব ভাববে না। নিজে ভালো তো জগৎ ভালো। ইনকাম তোমার হবেই, আসবেই, বুঝলে? Thank you সবাইকে।